Everyone and good morning. তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সবাইকে হ্যাপি জামাই ষষ্ঠী। হ্যাঁ, হ্যাপি জামাই ষষ্ঠী। হ্যাঁ, তো এখন আমার সকালবেলা আমি আর আমার বোন, তোমাদের দাদা তিনজনে মিলে যাচ্ছি বাজার করতে, সবজি বাজার। কারণ আমার বাবা তো এখানে থাকে না। তো কিছু সবজি বাজার করবো আমাদের বাড়ির সামনে। এখানে শ্যামপুর বাজার বলে একটা বাজার আছে, মানে সামনে না, একটু দূরে। আমাদের বাড়ির সামনে একটা অন্য বাজার আছে, তো আমরা শ্যামপুর বাজারে যাব, কারণ ওখানে কি হ্যাঁ, ওখানে পাইকারি সব পাওয়া যায়। তো যাই হোক, চলো গিয়ে তোমাদেরকে দেখাই কি কি কিনি আমরা। আজকে সারাদিন আমরা কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখ। পম্পা, তোমার নাম পম্পা? তো বন্ধুগণ, বাজারের মধ্যে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কত ফ্রেশ ফ্রেশ সবজি। আর আমাদের সবজি ছাড়া নেওয়ার মতন কিছু নেই, সবজি আর একটু ফল টল নেব। তো চলো ঘুরে ঘুরে সব কেনা যাক। তো এখান থেকে তোমাদের দাদা পটল নিচ্ছে আর ভেন্ডি নেবে এখান থেকে। আর এই যে আমি আর আমার বোন দুজনের চেহারাটা দেখো কেমন অবস্থা। আর এই যে ভেন্ডি নেওয়া ডান। এবার আমরা চলে এসেছি এই দিকে আরেকটা দোকানের মধ্যে। আর এখান থেকে আমরা নিচ্ছিলাম কাঁচা লঙ্কা। তারপরে পাশেই একটা শাকের দোকান আছে, চলো ওখানে যাই। এই যে দেখো এখানে কত রকমের শাক রয়েছে, কি শাক নেই, সব রকমের শাক কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে তোমাদের দাদা যা শাক খায় সেরকম পছন্দ করে শাক নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি পাশের একটা দোকান থেকে। এখান থেকে আমাদের নিতে হবে আলু, বেগুন, কাঁচকলা, তারপরে ধরো ওই গাজর, এইসব। কারণ আজকে আমাদের বাড়িতে হবে শুক্তো, আর শুক্তো এই গরমে খাওয়া খুব ভালো। আর আমার বোন এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বলে ওকে একটা চড় মেরে দিলাম। আর রাস্তার মধ্যে যা রোদ, যা রোদ, দাঁড়ানোই যাচ্ছে না। তো এই দাদুর দোকানের ওপরে ছাতা লাগানো রয়েছে, তো আমি একদিকে কিনারে বসে রয়েছি আর তোমাদের দাদা সব কেনাকাটা করছে। আর এই গরমের মধ্যে বাজার করতে আসাও একটা শাস্তি, আমার তো তাই মনে হচ্ছে। এই গরমে বাজার করা, খাওয়া, বাবারে বাবা, এই ষষ্ঠী যে এই গরমকালে কে বের করেছে ভগবান জানে, শীতকালে করতে পারতো। তো এখন আমরা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কোনটা নেওয়া হয়েছে, কোনটা নেওয়া হয়নি, কি বাকি আছে না বাকি আছে সব চিন্তা করছি। তো মোটামুটি বন্ধুগণ মনে হচ্ছে সব কিছুই নেওয়া হয়ে গেছে। এই বাজারে ভালো আম পেলাম না, তো আমাদের বাজারে মানে আমাদের বাড়ির পাশে যে বাজার আছে ওই বাজারটাও অনেকটা বড়, মানে এই বাজারের থেকে অনেক বড়, কিন্তু এই বাজারের দাম কম বলে এসেছিলাম। তো চলো ওই বাজারে গিয়ে আমটা নিয়ে নেব, তারপরে বাড়ি চলে যাব।
তো বন্ধুগণ, চলে এসেছি আমাদের বাজারে। আর এখন তোমাদের দাদা আম বেছে নিচ্ছে, আমাদের দই মিষ্টি কেনা হয়ে গেছে। আর এই যে এখান থেকে দেখো আম নিচ্ছে, লেচু তরমুজও নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই গরমে ব্লগিং করতেও ইচ্ছে করছে না, এতটাই গরম লাগছে, মানে গায়ের ঘাম মুছবো নাকি ব্লগ বানাবো বুঝে পাচ্ছি না। তো এখান থেকে নেওয়া হয়ে গেলে চলো সোজা বাড়ি পালাই আমরা সবাই।
পম্পা পম্পাই খুব বিচার দেবে তারপর আমাকে কেন নিয়ে যাস। মাম্মা, আমরা একটু ইঞ্জু নিতে গেছিলাম ডাক্তারের কাছে, ইঞ্জু এসে গয়া और হাত মে ইঞ্জু দিয়ে দিয়া। বাবারে বাবা বন্ধুগণ, যা গরম রাস্তায়, বাড়িতে চলে এসেছি বাজার করে। হাফ বাজার দেখিয়েছি তোমাদের, হাফ দেখাইনি। আর আমার একটাই প্রশ্ন, এই ষষ্ঠীতে এই গরমে খাওয়া দাওয়া কে নিয়ম বের করেছে আমি জানতে চাই। বাপরে, কেউ খায় এত গরমে? আর এই গরমে বাজার করতে কেউ যায়? ও ভগবান, মানে আত্মাটা হাতে চলে এসছে আমার, এমন অবস্থা। তো এখন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করব। তো আমার মা ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছে। তো কি করি সকালে ব্রেকফাস্ট তোমাদেরকে চলো দেখি।
তো তোমাদের দাদা এখানে বসে পড়েছে ব্রেকফাস্ট করতে। সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, নারকোল দিয়ে ছোলার ডাল আর মিষ্টি আর আম, লেচু, দই। তো আমাদের সকালের ব্রেকফাস্ট এরকম সিম্পলই ছিল। আর তোমরা ষষ্ঠীর দিন সকালবেলা কে কী খাওয়া দাওয়া করছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চলো আমি খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমাদের তো সকালবেলা খাওয়া দাওয়া দেখলে কমপ্লিট, আমারটা আমি দেখাতে পারলাম না, তোমাদের দাদারটা দেখালাম। আর এখন দুপুরে প্রিপারেশন শুরু। আজকের মেনু আছে ডাল, শাক, উচ্ছে আলু ভাজা, দই পটল শুক্তো আর পনিরের সবজি। তো অনেক কিছু এরকম মেনু রয়েছে। আর সত্যি কথা বলতে আমি মায়ের সাথে হেল্প করছি, কারণ আর তো করার কেউ নেই, আর এতগুলো জিনিস, ও জীবন শেষ। এখন সব সবজি কেটে আসলাম, মনে হচ্ছে না আমি ষষ্ঠী করতে এসেছি নাকি সাজা ভোগ করতে এসেছি আমি বুঝতে পারছি না। তো যাই, কাজ আছে অনেক, কাজ টাজ করি, যখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে তখন আবার তোমাদের সবার সাথে আবার কথা বলবো। টাটা। রেডি? হ্যাঁ, তো এখানে জামাই রেডি আর শাশুড়ি মা রেডি হচ্ছে। আর আমার লুকটা দেখে আমি খুব রেডি হয়েছি। আর এই যে বাড়ির চাকর, আর এরা হলো বাড়ির গেস্ট। তো আমরা এইভাবেই থাকবো, কারণ এই গরমে আর রেডি হতে পারছি না, প্রচণ্ড গরম, মানে কিভাবে দেখাবো বোঝাবো আমি বুঝতে পারছি না, প্রচণ্ড গরম।
কোথায়
লাইট জ্বালিয়ে দিলাম।
তো এই আমাদের এখানে জামাই ষষ্ঠীর যা খাবার আছে খুবই সিম্পল খাবার, কারণ তোমাদের দাদা একদম মানে বেশি খাবার, তেল মশলা রিচ খাবার পছন্দ করে না।
অবশ্যই গরমে,
এই গরমে মুখটা দেখলেই বুঝতে পারবা।
নাই।
শঙ্খ তো আমাদের বাড়িতে রয়েছে।
আবার শঙ্খ,
এই নাই সিজা তো এটা মাটি পছন্দ।
একটা কিছু গামছা দাও না, একটু গামটা মুছি।
সেটা এগুলো দাও।
আমাদের জোকারটা উঠবে তাই।
একটু মিষ্টি খাওয়া দাও। চামচ নাও, চামচটা দিয়ে খাও।
মামিকা কালা মিষ্টি।
বাবা না, সাদাই খাওয়াবে।
আমার চয়েসে খাও, সাদাই খাও।
It's my choice.
দাঁড়াও, পাটা বার করবো তারপরে। হ্যাঁ, ভালো করে দাও। হ্যাঁ, তাড়াতাড়ি একটা
নীলের শাশুড়ি।
বাবা,
স্পিডটা ঘামিয়ে দিয়েছে।
উপহার
হয়ে গেছে, ডান।
হ্যাঁ, এবার খেয়ে নাও, খেয়ে নাও।
মা।
আর চারিদিকে লাইট জ্বালাইছে না, আমি খাবো।
সিজারটা দাও, সিজারটা দাও।
এই হাফ প্যান্ট।
আমার মুখটা তুলিস না, এই যে this is my gift. দাদা।
এই তো বাবাটা নাও।
বাবাটা বাবার মারা তো তুলে নাও।
এ মামি, এই পাখাটা
এই নাও বাবাটা। ঠিক আছে।
পাখাটা মানে
ধন্যবাদ।
আরে সাহেবটা দে, ওই যে ওইটা নিয়ে সাহেবটা দে, ওই যে জাম কালারের ওড়না প্যান্ট সেট সাহেবটা।
এটা রেখে দিই সব।
তো বন্ধুগণ, দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে বিকেলবেলা ছাদে এসেছি। এটা আমার দিদাবাড়ির ছাদ। আর এই যে দেখো, দিদাবাড়ির ছাদের পাশেই একটা আম গাছ রয়েছে, কত আম পেকে রয়েছে। আর এই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ি, আমার দিদার বাড়ি, আমাদের বাড়ি, আমার মাসির বাড়ি, তারপরে আমার বাবার বাবার বাড়ি, সব কিন্তু একই জায়গায়, সব পাশাপাশি বাড়ি, এক পাড়াতেই আমাদের সবার বাড়ি। কোনো একদিন তোমরা যদি বলো তাহলে অবশ্যই আমার মানে বাবার বাড়ির আশেপাশটা বা কার কোনটা বাড়ি এগুলো সব আমি ঘুরিয়ে দেখাবো। আর এখন আবার এখানে দেখো তোমাদের দাদা আবার সিম্মিকে ওইদিকে নিয়ে যাচ্ছে, কারণ সিম্মি আবার ধারে চলে যায়, মানে এখানে ফাঁকা ফাঁকা করা আছে, ওগুলো দিয়ে গলা বের করে দাঁড়িয়ে থাকে।
আর তোমাদের দাদার আবার মনে শখ জেগেছে যে আম পারবে, তো আমি বলছিলাম কি দিয়ে আম পারবে, কি দিয়ে আম পারবে, সো সেটাই সবাই এখানে আমরা খুঁজছি। আর এখানে আমি আমার অরিজিনাল ভয়েসই দিয়েছিলাম, কিন্তু পাশে গান হচ্ছে বলে ভয়েসটা আমার কেটে দিতে হয়েছে। তো এখানে দেখছি বাঁশ আছে, লোহার রড রয়েছে। তো তোমাদের দাদাকে বললাম তোমার যেটা ইচ্ছে দিয়ে পারো। তো তোমাদের দাদা লোহার রড নিয়েছে, এই যে দেখো কত সরু একটা লোহার রড নিয়েছে আম পাড়ার জন্য। আর এখানে দেখো আমগুলো কিরকম পেকে হলুদ রয়েছে, পুরো গাছ পাকা আম। আজকে তো তোমাদের দাদা মানে কি খুশি, কারণ আম খেতে খুব ভালোবাসে না তাই। আর এরকম গাছের থেকে আম পাড়ার আনন্দটাই আলাদা। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার সন্ধ্যের দিকে একটু ঘুরতে যাব। তো চলো রেডিমেডি হয়ে ঘুরতে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন আমরা সন্ধেবেলা বাড়ি থেকে চলে এসেছি একটা খুব সুন্দর ঘাটে। এটা হলো মণিপুরে, কি জানি ঘাটের নাম আবার ভুলে গেছি, মণিপুর ঘাটে, যাই হোক। তো এই ঘাটটা হেভি সুন্দর, আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আর আমার সাথে আছে হাই হ্যালো, এরা তিনজন, আর এনার হাজবেন্ড আছে, আর আমার হাজবেন্ড আছে, আরেকজন আছে, সেটা হলো আমাদের সিম্মি। তো এখন আমরা এখানে একটু বসবো, একটু হাওয়াটা গায়ে লাগাবো, তারপরে আবার বাড়ি চলে যাব। এই যে দেখো তোমরা সিম্মিকে। মামা মাম্মি ওই দেখো কে আ রহা হ্যায়। এই যে শুভঙ্কর দা, এনার হাজবেন্ড। কেমন লাগছে ঘাট? ভালো?
ঘাট তো সেই কিছু নিয়ে আসবো, খাওয়ার কিছু নিয়ে আসবো?
এখানে নেই কিছু খাওয়ার। মাম্মা কেমন লাগছে? ভালো? হ্যাঁ ভালো। This is me. আর এই যে আমাদের সিম্মি
হ্যাঁ মাম্মি
সুন্দর করে বসে বসে হাওয়া খাচ্ছে। মামা চলো চলো বেরো বেরো, হয়ে গেছে আমাদের, চলো।
চলে আসো, আসো আসো মামা, আসো আসো, কোলে আসো, কোলে আসো
কোলে না কুকুরটুকু থাকবো পূজা।
নে তুই একটু নে, একটু নে, নাও তো বলে।
মামা, আসো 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 আসো, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে এখানে আসো, এখানে।
আমি নেবো না, তুমি তুমি
তুই নে, তুই নে।
তো বন্ধুগণ, অনেকক্ষণ গঙ্গার ঘাটে হাওয়া গায়ে লাগিয়ে এখন আমরা বাড়ি ফিরছি আবার। আর আজকে ষষ্ঠীর দিনটা প্রচণ্ডই গরমের মধ্যেই চলে গেল। তো তোমাদের ষষ্ঠীর দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো বাড়ি আসার আগে ভেবে রেখেছিলাম অনেক কিছুই করব, কিন্তু এই গরমের জন্য কোনো কিছু করার আর ইচ্ছে হয়নি। ভেবেছিলাম সুন্দর করে শাড়ি পরবো, সুন্দর করে সাজবো, পাশাপাশি খেতে বসবো, বাট কোনো কিছু ইচ্ছে পূরণ হলো না। তো নেক্সট ইয়ার দেখা যাক, গরম যদি কম থাকে সব কিছু করব। তো চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুগণ এখন আমরা বাড়ি চলে এসেছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।